দেখেন, এনসিপি নতুন একটা দল, ইয়েস, তারা অনেক উগ্র কথাবার্তা বলেছেন যেটা আর কি কষ্টদায়ক, পীড়াদায়ক, কিন্তু বিএনপি একটা সিনিয়র দল। এনসিপির বয়স যদি 5 মাস হয়, বিএনপি 40-45 বছর হবে বিএনপি বয়স, তাই না? 81 থেকে ধরলে, 78 থেকে ধরলে। তো আমরা তো এই বাচ্চাদের সাথে সমান তালে সুর মিলায় কথা বলতে পারি না, এটা তো মানানসই হয় না। ওরা ভুল করে কিছু বললেও তাদেরকে let them speak out, তাই না? এটাতে তো কোনো দোষের কিছু নাই। তারা নিজেরাই একসময় বুঝবে যে কোথায় তাদের ভুল হচ্ছে। আর ৫ই আগস্টের বিষয়টা হচ্ছে যে আমরা যেই জিনিসটা উপেক্ষা করছি সেটা হচ্ছে জাতিসংঘের হস্তক্ষেপ ছাড়া ৫ই আগস্ট হতো না, সম্ভব হতো না, তাই না? যেই মাত্র হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে সেই মাত্রই জাতিসংঘ সরাসরি ওখানের মধ্যে ঢুকেছেন, বক্তব্য আপনারা শুনেছেন, তাই না? প্রেশার দিয়েছে, অ্যাটলিস্ট র্যাব তখন গুলি ছোড়াটা বন্ধ করেছে, এটা আপনাদের মনে থাকার কথা। আন্তর্জাতিক বিশ্বের পুরো প্রেশার ছিল, কারণ শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করেছে, প্রকাশ্যে গুলি করেছে। এই ইস্যু হওয়ার কারণেই কিন্তু বাইরের এই শক্তি সরাসরি ইনভলভড হয়েছে। ৫ই আগস্টে যদি সেনাপ্রধান এই জনগণের কাতারে না দাঁড়াতেন, ওনাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যাওয়া হতো, ওনাকে দেশ থেকে তুলে নিয়ে যাওয়া হতো, তাই না? তো এই শক্তিগুলো তো আমাদের মানতে হবে, এটাকে অস্বীকার করার উপায় নেই। এনসিপি এবং সাধারণ জনগণের উপরে শেখ হাসিনার এই যে নির্বিচার গুলি এবং হত্যা, খুন, জখম যাই উনি করেছেন, এটা বিশ্ববাসীকে নাড়া দিয়েছে এবং সাধারণ জনগণ যারা ছিলেন তাদের আবেগকে নাড়া দিয়েছে, তারা এসেছেন। এবং একটা পর্যায়ে এমন ছিল যে এনসিপির এই ছেলেরা আন্দোলন বন্ধ ঘোষণা দিয়েছেন, তখন বিএনপি মাঠে থেকেছে, জামাত মাঠে থেকেছে, তাই না? তাদেরকে শক্তভাবে আগলে রেখেছে, ঢাল হিসেবে ছিল এনসিপির কাছে। এটা এনসিপিকে বুঝতে হবে। আবার একই সাথে নানান কারণের পরিপ্রেক্ষিতে এনসিপির ব্যানারেই বিএনপিকে আসতে হয়েছে, কারণ এর বাইরে বিএনপির কোনো অপশন ছিল না। তো সামান্য একটু অ্যাকনলেজমেন্ট যদি আমরা এনসিপিকে দেই, আমাদের কি খুব বেশি ক্ষতি হবে? এই ছাত্রগুলো দেখতেছে যে না, ৫ই আগস্টের পরে বিএনপি বড় একটা সমাবেশ করলো, কোথাও তো আমাদেরকে ডাকলো না, কোথাও তো আমাদের কাছে কাছে টানলো না বিএনপি। এটা তো বিএনপির করা উচিত ছিল। বিএনপি তো এইরকম ভুল বারবার করে, নিজেদের ডেডিকেটেড মানুষ যারা, তাদেরকে কখনোই বিএনপি মূল্যায়ন করে না, এবং সহযোগী শক্তি যারা, তাদেরকেও বিএনপি চিনতে চায় না।
সেটাও কারণ আছে, এই যে ভারতপন্থী যেই চক্রটা আছে, যেই সিন্ডিকেটটা আছে দেশে বিদেশে, তাদের কারণে, তাই না? তো এগুলো বুঝতে হবে, যতখানি দূরত্ব কমানো যায় তত আমাদের জন্য ভালো। এনসিপি সর্বোচ্চ কয়জন ওদের হাতে আছে? 10 জন, তাই না? ভোটের মাঠে 100 জন জোগাড় করা, ওই 100 জন জনগণেরকে, 100 জনকে জনগণ ভোট দিবে, এত তাড়াতাড়ি তো এটা সম্ভব না। আর সম্ভব হলে হবে, সেটা হবে, বাট অ্যাটলিস্ট আমরা কিছুটা টলারেন্স তাদের প্রতি দেখাই, কিছু টলারেন্স আমরা দেখাই, সমস্যা নেই তো। আর